ফজরের সময় বেশি করে কোরআন পড়বে, এই দুইটা গুণ যার মধ্যে আমি আল্লাহ পাবো, কিয়ামতের ময়দানে এই কোরআন তার জন্য সাক্ষী হয়ে যাবে। আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল ওয়া কুরআনাল ফজর ইন্না কুরআনাল ফজর কানা মাশহুদা। আল্লাহ বলছেন সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত নামাজ কায়েম করো। কার কথা? কারণ নামাজের ভিতরে আমরা কার কথা পড়ি? আল্লাহর কথা পড়ি। এই জন্য নামাজ, যাদের জীবনে নামাজের কর্মসূচি নাই তারা কখনো মুমিন হতে। আপনি নিজে নামাজ পড়েন, কিন্তু নামাজে যেই দল রাষ্ট্রে গেলে, রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে নামাজ কায়েম করবে, এমন দলের সাথে আপনার বন্ধুত্ব নাই, আপনার সম্পর্ক নাই। আপনার সম্পর্ক এমন দলের সাথে যারা মসজিদে তালা লাগিয়ে দেয়, যারা টুপি দাড়ির অপমান করে, নামাজের বেইজ্জতি করে, বুঝতে হবে আপনার নামাজ জীবনেও কবুল। অত্যন্ত স্পষ্টভাবে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বুখারীর বর্ণনায় সাইয়েদনা ওমর ফারুকের থেকে বর্ণিত একটি হাদিস বর্ণিত হয়েছে। একটা লোক বিশ্বনবীর পিছনে নামাজ পড়তেন। কি পড়তেন? বিশ্বনবীর সাথে ইফতারি করতেন, দাওয়াতে যেতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকটা মারা যাওয়ার পরে তারা জানাজায় রওনা হলেন। ওমর ফারুক জামা টেনে ধরলেন। পাঁচটা জায়গায় ওমর একা সিদ্ধান্ত নিয়েছেন। ওমরের সিদ্ধান্তের উপর আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে দিয়েছে। এজন্য বিশ্বনবী বলতেন, আমার পরে যদি কেউ বিশ্বনবী হতো, আমার ওমর হয়ে যেত বিশ্বনবী। এত বড় কথা কোন সাহাবীর ব্যাপারে বিশ্বনবী বলেন নাই। লাউ কানা নাবিয়্যান মিন বাদি লাকানা ওমর। আমার পরে যদি কেউ বিশ্বনবী হতো তাহলে সেই সম্মান আল্লাহ ওমরকে দান করে দিতেন। আবার ইসলামের ব্যাপারে সামান্য সামান্য একটু ত্রুটিও তিনি বরদাস্ত করতেন না। যেখানেই দেখতেন ইসলামের খেলাফ হচ্ছে, তার গর্দান তাকে দুনিয়া থেকে বিদায় করে দিতেন। সুবহানাল্লাহ বলেন। কোন মুনাফিক যখন ইসলামের সাথে বেয়াদবি করেছে, তার প্রতিশোধ নিয়েছেন সাইয়েদনা ওমর। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবীর বিচার মানে না এক মুনাফিক আল্লাহর হাবিবের বিচার না মেনে আবু বকরের কাছে গেলেন। তিনি বললেন, আমি এই বিচার ফয়সালা করতে পারবো না, কারণ বিশ্বনবীর উপরে বিচার ফয়সালা করার আর কারো দুনিয়াতে ক্ষমতা। লোকটা চলে গেলেন সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে গিয়ে বললেন, আমি সানি করাইতে আসছি। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন, তাহলে প্রথম বিচার কে করেছেন? ওই লোকটা বলল, প্রথম বিচার করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। ওমর ফারুকের সারা শরীর যেন শিহরে ওঠে। তিনি বললেন, বিশ্বনবীর বিচার কি তোমার পছন্দ হয় নাই? কয় না। তিনি ইহুদির পক্ষে রায় দিয়েছেন, আর আমি মুসলমান, আমার বিপক্ষে রায় দিয়েছেন। এবার আবার জিজ্ঞেস করলেন, তোমার কি বিশ্বনবীর ফয়সালাটা পছন্দ হয় নাই? কয় না। কি করতে চাচ্ছ? কয় ওমর, আপনি একটা ফয়সালা দিয়ে দেন। ওমর বলেন, একটু বসো, আমি ফয়সালা দিতে হলে একটু ভিতরে যাওয়া লাগবে। ভিতরে থেকে খোলা তলোয়ার নিয়ে এসেছেন, এক কোপে শরীর থেকে গর্দানটা নামিয়ে দিয়েছেন। আজকের যুগে যদি এরকম ওমর হতো, ইসলামের শত্রুরা ইসলামকে নিয়ে বান্দরামি করতে পারত না। ঠিক না বলেন? এদেশের কবি কুখ্যাত অসভ্য কুখ্যাত কবি আমার নবীকে গালি দিয়েছে এক কবি, এক সাহিত্যিক। মারা যাওয়ার পাঁচ বছর আগে বলেছে আমার নবী নাকি চরিত্রহীন ছিল। যেই নবীর ব্যাপারে সারা কোরআন আল্লাহ অক্ষ করে দিয়েছেন, আল্লাহ নিজের সিফাতি নাম বিশ্ব নবীর চরিত্রের জন্য ব্যবহার করেছেন। আল্লাহ আজিম শব্দটি কোন নবীর চরিত্রের জন্য ব্যবহার করেন নাই, বিশ্ব নবীর চরিত্র ছাড়া। এমন চরিত্র আল্লাহ দিলেন, কিয়ামত পর্যন্ত মানুষ অনুসরণ করে এই চরিত্রের আগামাথা করতে পারবেন। আল্লাহু আকবার।
সেই নবীর ব্যাপারে যখন এত কটু কথা বলা হলো, তাকে বলা হলো সাহসী লেখক। তিনি নাকি সাহসী লেখক। এদেশের ক্ষমতাসীনরা যদি তৌহিদ বুঝতো, কোরআন বুঝতো, ওই লেখকটা বাংলাদেশে ঢুকার সাথে সাথে তাকে ফাঁসি কাস্টে ঝুলানো হতো, ঠিক কিনা? কারণ পৃথিবীতে যারা বিশ্বনবীর বিরুদ্ধে কথা বলে, দুনিয়াতে বেঁচে থাকার তাদের কোনো অধিকার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে এত বড় কথা কোনো ইহুদি, কোনো খ্রিস্টান, কোনো বেঈমানও কখনোই বলতে পারে নাই। তার মৃত্যু হলো জার্মানে। লোকটার নাম জানেন তো আপনারা? কি নাম? অজাত। আমি গত রমজানে আমার প্রোগ্রাম ছিল ইংল্যান্ডে, সেখানে এই যে রমজানটা গেল পনেরো, তো ওই রমজানে একটা প্রোগ্রাম ছিল ইংল্যান্ডে, ইউরোপিয়ান সব মসজিদের ইমাম যারা মসজিদ কন্ট্রোল করেন এদের। তো জার্মান থেকে যারা এসেছে আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, how did he die, this atheist, এই নাস্তিকটা কেমনে মারা গেছে? তো তারা বললো যে হি ড্র্যাঙ্ক ভায়াগ্রা। ভায়াগ্রা একটা মদ আছে যেটা খেলে শরীর গরম হয়। এখন গরম হওয়ার জন্য শরীরে ওই তাপ সহ্য করার ক্ষমতা থাকা দরকার আছে না নাই? জোয়ান বয়সে যেটা খাইবে সেটা খেয়াল আছে, বুড়া বয়সে এই গরমের উপরে গরম গেছে পরে এখন পাঁচ তো আর গরম হয় না, ভিতরে যেটা ছিল সব শেষ। গরম হওয়ার জন্য খায়া এমন গরম হয়েছে, গরমের ছোট ফুটুস মরে পড়েছিল হোটেলের ভিতরে। এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদের ইমাম সাহেবকে ফোন করা হলো যে লাশ আসতেছে, হুজুর আপনাকে জানাজা পড়াইতে হইবে। হুজুর যখন টের পাইলেন যে লাশ আসতেছে, হুজুর গিয়ে উঠছেন বাড়ি। এরা ফোন করলো তার বন্ধুরা, সাহসী লেখক বলে যারা তার পরিচয় দিয়েছেন, একটা লোক ইন্নালিল্লাহ পর্যন্ত পড়ে নাই বেয়াদবের জন্য। এরপরে যখন আসলো লাশ, হুজুর বাড়ি চলে গেছেন বরিশালের সোজা সরল মানুষ। কয় হুজুর আপনি কই? কয় মুই বাড়ি আইছি বুঝছো। কয় আপনি বাড়ি গেছেন মানে? কয় মোর অসুখ হইছে বুঝছো। তো কি অসুখ হইছে এই আমার আল্লাহ জানে, কার কি অসুখ হয় এটা তো আল্লাহই জানে। আলহামদুলিল্লাহ বলেন। আমাদের সমাজের ইমামরা হলো সবচেয়ে নির্যাতিত, সবচেয়ে সরল, ঠিক কিনা বলেন? আমাদের দেশের ইমামদের মর্যাদা যদি আমরা ইমামের মর্যাদায় দিতে পারতাম, বাংলাদেশে ইসলামের অবস্থা আরো অনেক ভালো হয়ে যেত। ব্যক্তিত্ব সম্পন্ন কিছু ইমাম এখনো আল্লাহ জমিনে আছে না নাই? জানাজার জন্য গোসল হয়েছে কিনা আল্লাহ ভালো জানে, কারণ গোসলটা দিবে কে? যা খাটলিয়া ধরছে সব কয়টা নাস্তিক আর বেনামাজি। ঠেলায় পড়ে জানাজার নামাজের আয়োজন। এরপরে মুয়াজ্জিন সাহেব ঘুমানো ছিল, মুয়াজ্জিন সাহেবরা ডাইকা উঠাইছে, উঠ নামাজটা পড়। এ নামাজ পড়ানোর পরে ইমাম সাহেবরা ধরলো যে নামাজ পড়াইলি কেন? কয় কি পড়াইছি আমি জানি, আমার আল্লাহ জানে। বিশ্বনবী জানাজা পড়েন এক লোকের, কে বলেছেন? বিশ্বনবী ওমর জামা টেনে ধরলেন, আল্লাহর হাবিব বললেন আখতানিনি আল্লাহ। ওমর বললেন ইয়া রাসূলুল্লাহ, এই লোকটারা জানাজা পড়ায়েন না, ওহুদের জিহাদে পিছন থেকে লোক নিয়ে ভেগে গেছে, কত বিভিন্ন ভাবে আপনাকে কত কষ্ট দিয়েছে, মুসলমানদের জাতীয় দুশমন ছিল এই লোক। আল্লাহর হাবিব বললেন আমার আল্লাহ তো আমাকে এখনো নিষেধ করেন নাই। বিশ্বনবী তারা জানাজায় দাঁড়ালেন, এত লম্বা দোয়া পড়লেন, নিজের মুখে লালা দিলেন তার মুখে, নিজের জামা মোবারক তার কাফনের জন্য দিলেন। আল্লাহ বললেন ও নবী, একবার না দুইবার না সত্তর বার যদি লাউ তাস্তাগফিরুনা সাবউনা মাররা লান ইয়াগফিরাল্লাহু যুনুবা, যদি সত্তর বারও তার জন্য আপনি মাপ চান, আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করবে না। কারণ নামাজ পড়তো আপনার পিছে, সব করতো আপনার সাথে, কিন্তু তার নেতা ছিল মুশরিক। নেতা ছিল কে? তার দল ছিল কোরআন বিরোধী দল। অতএব এই কোরআন বিরোধী লোক কোনোদিন আপনার সাথে কবুল হতে পারে না। সেজন্য আমার আল্লাহ বলছেন প্রথমে তোমার নেতা ঠিক করে নিবা, কোন নেতার পিছনে যাবা। কিয়ামতের ময়দানে সূরা বনী ইসরাঈলে আল্লাহ বলছেন আমি কোন মানুষকে একাকী ডাকবো না। ইয়াউমা নাদউ কুল্লু উনাসিন বিইমামিহিম, আমি প্রত্যেক মানুষকে তার ইমাম সহকারে ডাকবো। কার কথা?
ইমামকে আগে ডাকবো, কোন নেতার পিছনে চলেছে সেই নেতাকে আগে ডাকবো, তারপরে কর্মীদেরকে ডাকা হবে। নেতা সাহেব আসবেন, জীবনেও পশ্চিম দিকে ফিরে আসার খায় নাই, এরকম নেতা আছে না নাই? কমিউনিস্ট আছে না নাই? নেতা সাহেব আসবে, আরে সর্বনাশ। কর্মীদেরকে আল্লাহ বলবে, দোকান ভাঙছিলি কেন? কই এইটা কইছে। ওই মানুষের কষ্ট দিয়েছিলি কেন? এই যে এই নেতা কইছে, ইন্না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লানা, আমাদের এই নেতাগুলো আমাদেরকে গুমরা বানিয়েছে, আমাদেরকে পথভ্রষ্ট করেছে, মানুষকে অত্যাচারিত করার জন্য সব সময় কুমন্ত্রণা দিছে। নামাজের কথা বলে নাই, রোজার কথা বলে নাই, মানুষের উপরে ইহসানের কথা বলে নাই। কথাগুলো কোরআন শরীফে আছে না নাই? এবার নেতাগুলো কি জবাব দিবে সেটাও সূরা ইব্রাহিমে আল্লাহ তুলে দিয়েছেন। আল্লাহ বলছেন নেতাগুলো সেই দিন বলবে, ফালা তালুমুনি, পড়েন, ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, আমাদেরকে ভৎসনা দিও না, আমরা তো তোমাদেরকে কোরআন দিয়ে ডাকি নাই, হাদিস দিয়ে ডাকি নাই, সাহাবীদের চরিত্র দিয়ে ডাকি নাই, নবীদের কথা দিয়ে ডাকি নাই, কোন মুমিনের উপমা দিয়ে ডাকি নাই। দাউতুকুম ফাস্তাজাবতুম লি, এমনিই ডাক দিয়েছি, দলে দলে আমাদের ডাকে সাড়া দিয়েছো, এখন কেন আমাদেরকে দোষারোপ করো? আছে না নাই? এবার কর্মীরাও হতাশ, নেতারাও হতাশ। এবার বলবে আল্লাহ যেহেতু জাহান্নামে যেতেই হবে, রব্বানা পড়েন, রব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। ও আমাদের রব, show us those leaders, show us those people who make us stray. ওই লোকগুলোকে দেখা দেন যারা আমাদেরকে গুমরা করেছে, আমাদেরকে তৌহিদের পথে আসতে দেয় নাই, নামাজের পথে আসতে দেয় নাই, আযানের পথে আসতে দেয় নাই, ঈমানের পথে আসতে দেয় নাই। আল্লাহ আমাদেরকে ওই সমস্ত নেতাগুলো থেকে আপনি হেফাজত করেন। সেজন্য নামাজ আছে যেখানে আমরা থাকবো, পাঁচ ওয়াক্ত নামাজ কোনোদিন ছেড়ে দেব না। রাজি আছেন তো? কারা কারা একটু আল্লাহকে দেখান, বলেন হে আল্লাহ, জীবনে আর কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা, ফরজ ওজনে সঠিক দেয়া ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন।